আজকে তেরোই নভেম্বর উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোর অবস্থানে আসছে। তো এর ভিতরে দায়িত্বরত অবস্থায় ডিউটি পালন করতেছেন শেরেবাংলা থানার কাজল সাহেব।
কাজল, শেরে বাংলা জোন, তেজগাঁ ডিভিশন।
বর্তমানে আপনি আজকে সারাদিনে পরিস্থিতি কিরকম বুঝতেছেন?
সারাদিনের পরিস্থিতি হচ্ছে আমাদের ডিএমপি কমিশনার এবং আমাদের আইজিপি স্যার, আমাদের ট্রাফিকের অতিরিক্ত কমিশনার স্যার, তাদের নির্দেশে আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমরা চেকপোস্ট অভিযান পরিচালনা করছি। এই অভিযানে হচ্ছে আমরা বিভিন্ন গাড়ি, নাম্বার প্লেটবিহীন গাড়ি, গাড়ির কাগজপত্রের সমস্যা, আমরা এগুলো চেক করছি এবং আমরা আমাদের আইনের ব্যবস্থা নিচ্ছি।
তা আপনারা যানবাহন তো অনেক চলাফেরা করতেছে, তা আপনারা বাইকের উপরে এত চেক কেন করতেছেন?
তার কারণ হচ্ছে যে আসলে আমাদের বাংলাদেশে যে অস্থিতিশীল ঘটনাগুলো ঘটে, এগুলো মোটামুটি আমরা ধারণা করতে পারি যে এই বাইক কেন্দ্রিক কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার কারণে যাতে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তার কারণে আমরা বাইক চেক করছি। বাইক বাইকারদের যদি কোনো ব্যাগ ট্যাগ থাকে সেই ব্যাগগুলো চেক করছি, কাগজপত্র চেক করছি, যদি তাদের ঠিক থাকে ছেড়ে দিচ্ছি, আর যদি কোনো কিছু ঠিক না থাকে আমরা তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিচ্ছি।
আজকে কি সারাদিনে আপনার কাছে কি কোনো রিপোর্ট আছে, কোথাও কোনো অকারেন্স ঘটনা ঘটছে এরকম কোনো রিপোর্ট কি আছে?
না, আমার তো আসলে ডিউটি ছিল বিকাল শিফটে, আমরা আড়াইটা থেকে ডিউটি শুরু করছি, এখনো পর্যন্ত আমরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা শুনি নাই।
এমনিতেই আপনার কাছে কি মনে হয় যে যে কোথাও কি কোনো জটিকা মিছিল আওয়ামী লীগের এবং অবরোধ করার জন্য কোথাও কি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছে, কোনো তথ্য পাইছেন আপনি?
না না না, আমরা এখনো পর্যন্ত কোথাও কোনো মিছিল, কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এখনো কোনো সেরকম কোনো মেসেজ পাইনি। আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমরা আমাদের আইজিপি স্যার, আমাদের কমিশনার স্যার, আমাদের হচ্ছে আমাদের ট্রাফিকের অতিরিক্ত কমিশনার স্যার, আমাদেরকে স্যারের নির্দেশ মোতাবেক আমরা শক্ত অবস্থানে আছি এবং আমরা মানে আইন প্রয়োগ করার চেষ্টা করছি।
ধন্যবাদ। এনএসটিভির পক্ষ থেকে আমি বিজয় সরণির অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি যে বিজয় সরণির যে অবস্থা আছে আর কি, স্বাভাবিকভাবে গাড়ি চলাফেরা করতেছে। এই এই ছিল আমার কাছে অবস্থান বিজয় সরণি থেকে।
আজকে আমি এখন দাঁড়িয়ে আছি চেয়ারম্যান বাড়ি রাস্তায়। আপনারা দেখতেছেন যে আহ, আজকে তেরোই নভেম্বর উপলক্ষে শেখ হাসিনার আহ, রায় ঘোষণার দিন উপলক্ষে যে লকডাউন ডাক দেওয়া হয়েছিল, সে অবস্থায় আজকে আহ, সারাদিন এই, যে পরিস্থিতি চারিদিকে আমরা ঘুরে দেখলাম, এতে কোথাও তেমন একটা লকডাউনের আভাস পাওয়া যায় নাই। তবে কিছু কিছু জায়গায় গতকাল রাত্রে আহ, অনেকগুলো গাড়ি পোড়ানো হয়েছে এবং ককটেল পোড়ানো আহ, ফুটানো হয়েছে। তো সেই ক্ষেত্রে আহ, সবাই আজকে দেশের মানুষ একটু আতঙ্কিত ছিল, যার জন্য আজকে রাস্তায় আহ, গাড়ি ঘোড়া কম আছে এবং সেরকম যানজটের অবস্থাটাও নাই। এবং আজকে দুপুরবেলা আহ, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ রেখেছেন।
জাতির উদ্দেশ্যে বক্তৃতায় তিনি বলেছেন, গণভোট এবং জাতীয় নির্বাচন একই সাথে করার জন্য উনি
আওয়ামী লীগের নেতাকর্মী রাস্তায় নেমেছিল এবং তারা রাস্তা অবরোধ করছিল এবং সেই ক্ষেত্রে তারা অবরোধ করার চেষ্টা করার ফলে পরবর্তীতে তারা সফল হতে পারে নাই। পরবর্তীতে বিএনপি নেতাকর্মীরা এসে সেখানে তাদেরকে সরিয়ে দিল এবং রাস্তায় যে ব্যারিকেড করছে সেই ব্যারিকেড গুলো তারা ভেঙে ফেলে।
আজকে তেরোই নভেম্বর শেখ হাসিনার রায়ের দিন ধার্য করার ডেট উপলক্ষে আওয়ামী লীগ আজকে লকডাউনের ডাক দিয়েছিলেন। বর্তমানে রাস্তার অবস্থা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুলশান দুই নম্বরে গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবেই চলাচল করতেছে, তবে অন্য সময়ের তুলনায় আজকে অনেকটা কম এবং লোকজনও বাইরে কম বের হয়েছেন। গুলশান দুই নম্বরের অন্য সময় খুব যানজট থাকে। রাজধানীর বিজয় সরণিতে আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপর আছেন। তারা বিভিন্ন যানবাহনের কাগজপত্র চেক করতেছেন বিজয় সরণিতে।
রাজধানীতে আজকে তেরো নভেম্বরের লকডাউনের প্রতিবাদে মহাখালী আমতলায় বিএনপির বিক্ষোভ মিছিল।
তো এই ছিল আমার কাছে আজকে চেয়ারম্যান বাড়ি থেকে। আমি S M Sarkar, N S TV, Dhaka.